প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কমপ্লিটিং সেন্টেন্স পার্ট ওয়ানটা কভার করবো ইনশাল্লাহ। আমরা জানি প্রত্যেকটা পরীক্ষা এসএসসি, এইচএসসি প্লাস কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে এক্সামগুলো আছে সেগুলোতে কমপ্লিটিং সেন্টেন্স কতটা গুরুত্বপূর্ণ। আমি বেসিক্যালি এসএসসি প্লাস এইচএসসি এর জন্য আজকে কমপ্লিটিং সেন্টেন্সে আমরা মাত্র নয়টা রুলসে কভার করব। আজকে আমরা শিখবো পার্ট ওয়ান, পার্ট ওয়ানের আজকে পাঁচটা রুলস খুবই শর্টকাটে খুবই সহজে কিভাবে মনে রাখা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখেন, প্রথম রুলসটা হচ্ছে সো that অথবা ইন অর্ডার that. আমরা একবারে হিসাব করব। তো সো that এবং ইন অর্ডার that শব্দের অর্থ হচ্ছে যাতে। আমরা এগুলো শব্দের অর্থের মতো আগে জেনে নেব। তাহলে সো that অথবা ইন অর্ডার that শব্দের অর্থ যাতে। তো আমি এখানে তিনটা স্টেপ লিখে দিছি, একটু আপনারা মনোযোগ সহকারে দেখেন। তিনটা স্টেপ হচ্ছে, যদি সো দ্যাটের সামনে অর্থাৎ সো দ্যাটের পূর্বের যে বাক্যটা থাকবে ওই বাক্যটা যদি ফিউচারে থাকে, অর্থাৎ ফিউচার ইনডিফিনিটে থাকে, অর্থাৎ ফিউচার টেন্সে থাকে, তাহলে সো দ্যাটের পরেও আমরা যে বাক্যটা বসাবো ওইটা ফিউচারে বসাবো। তারপর সো দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে সেই বাক্যটা আমরা খুবই গুরুত্বপূর্ণ দেখেন, সচরাচর আমাদের ফিউচারে খুব কম থাকে, যদিও আসে এজন্য আমি লিখে রেখেছি। তো এই প্রেজেন্ট টেন্সে অথবা পাস্ট টেন্সে এই দুইটা প্রত্যেকটা পরীক্ষায় একটা রুলস থাকবেই। তো যদি সো দ্যাটের পূর্বে প্রেজেন্ট থাকে অর্থাৎ প্রেজেন্ট টেন্সে থাকে, তাহলে পরে যে বাক্যটা আমরা লিখবো, আমরা যে বাক্যটা লিখবো ওই বাক্যটা এভাবে করব যে সাবজেক্ট প্লাস can plus ভার্বের বেস ফর্ম। তাহলে কিভাবে লিখবো, যে বাক্যটা লিখবো আমি পরবর্তীতে আমি নিচে এক্সাম্পল সহ আপনাদের বোঝাবো। আমি প্রথমত দেখাই দিচ্ছি যে সো দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরেরটা সাবজেক্ট প্লাস can plus ভার্বের ভি ওয়ান আকারে করব। তারপর যদি পাস্ট টেন্সে থাকে তাহলে সো দ্যাটের পূর্বেই যদি পাস্ট টেন্সে থাকে তাহলে পরেরটা আমরা কি করব, ক্যানের পাস্ট ফর্ম কি বলেন তো, কুড, অর্থাৎ subject plus could plus V one. এখন বলতে পারেন যে দুইটাতে ভি ওয়ান কেন? আমরা জানি, আমরা রাইট ফর্ম অফ ভার্বেও করেছি যে যতগুলো মডাল অক্সিলারি ভার্ব আছে সে ভার্বগুলোর পরে সর্বদা ভার্বের বেস ফর্ম ইউজ করতে হয়। আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে যখন উদাহরণ দেব তখন ইনশাল্লাহ আরো ক্লিয়ার হবেন। তো দুই নাম্বার রুলসটা হচ্ছে সো ডট ডট that, মিলাই ফেলাইয়েন না, এখানে সো that একবারে, এখানে সো ডট ডট that. তো যখন এই সো ডট ডট that থাকে তার মানে হয় এতই যে, তার মানে হয় এতই যে, এতই যে। তো এখানে দুইটা নিয়ম সেম একই নিয়ম। যদি সো সো ডট ডট দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরেরটা প্রেজেন্ট টেন্সেই করব, এবং সো ডট ডট দ্যাটের পূর্বে যদি পাস্ট টেন্স থাকে আমরা যে বাক্যটা করব সেই বাক্যটা পাস্ট টেন্সে করব। অর্থাৎ আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের একটা গুরুত্বপূর্ণ রুলস হচ্ছে যদি পূর্বে যে বাক্যটা থাকবে সেটা প্রেজেন্টে থাকলে পরের বাক্যটা অবশ্যই প্রেজেন্টে করব, এবং পূর্বের বাক্যটা প্রেজেন্ট পাস্টে থাকলে পরের বাক্যটাও পাস্টেই আমাদের করতে হবে। তো আশা করে সো ডট ডট that এই নিয়মটা একটু বোঝা গেছে যে সো ডট ডট দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরেরটাও প্রেজেন্ট টেন্সে করব, সো ডট ডট দ্যাটের পূর্বে পাস্ট টেন্স থাকলে পরের পরের যে বাক্যটা আমরা নিজে তৈরি করব সে বাক্যটা পাস্ট টেন্সে করব। তারপর দেখেন থার্ড নাম্বার রুলসটা টু ডট ডট টু, এটাও এতই যে, কিন্তু পার্থক্য সো ডট ডট that এবং টু ডট ডট টু এতই যে, শুধু পার্থক্য হচ্ছে এই টু ডট ডট টুটা নেগেটিভ আর এই এতই যে সো ডট ডট দ্যাটটা পজিটিভ। অর্থাৎ আমরা যখন টু ডট ডট টু করব, এখানে দেখেন subject plus verb plus to dot dot to, অর্থাৎ subject plus verb plus to dot dot টুর পরে আমরা সর্বদা, এটা খুবই ইজি একটা রুলস, আমি যখন এক্সাম্পল দেবো তখন ইনশাল্লাহ ক্লিয়ার হবেন। Subject plus verb plus to dot dot to এর পরে আমরা শুধুমাত্র একটা শব্দ যদি বসাই দেই তাহলে আমাদের এই আনসারটা হবে। তো শুধু যদি subject plus verb plus to dot dot to এর পর আমরা কি করব, সর্বদা শুধু ভি ওয়ান বসা বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হবে, বসিয়ে দিলে। তো পরবর্তীতে যদি আরেকটা রুলস এরকম থাকে, সাবজেক্টের পর verb plus to dot dot to এর পর যদি ফর থাকে, খুবই গুরুত্বপূর্ণ, যদি ফর থাকে তো আমরা শুধু কি করব, একটা অবজেক্টিভ ফর্ম নিয়ে আসব। আমি এক্সাম্পল দিব তখন সবগুলা ক্লিয়ার হবে। তো যখন টু ডট ডট টু এর পর শুধু কি থাকবে বলেন তো, ফর যদি থাকে বাক্যে, তাহলে আমরা কি করব, ফরের পর একটা অবজেক্টিভ ফর্ম নিয়ে আসবে এবং ওই সামনে পূর্বের মতোই টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ এই দেখেন টু প্লাস ভি ওয়ান এভাবে করব। তো এবার ফোর নাম্বার রুলসটা দেখেন, it is time it is high time, আমরা সবাই জানি এটাই সময়, অর্থাৎ it is টাইমের বাংলা হচ্ছে এটাই সময়, it is high time এটাই উপযুক্ত সময়। যে কোনো একটা যদি থাকে আমরা দুই নিয়মে করব আনসারটা, যে আনসারটা আমরা নিজে নিজে লিখব ওইটা আমরা এভাবে করব, অর্থাৎ এই যখন it is time it is high টাইমের পর আমরা যদি টু প্লাস ভি ওয়ান আকারে করব, আমি এক্সাম্পল দেব সব ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো যখন আমরা কি করব, it is time it is high টাইমের পর টু প্লাস ভি ওয়ান আকারে করতে পারি, অথবা যদি আমরা সাবজেক্ট দেই, সাবজেক্টে যদি আমরা সাবজেক্ট ইউজ করি তখন ভার্বের ভি টু আকারে করব, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম আকারে করব। তারপর দেখেন ফাইভ নাম্বার রুলসটা, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলস হচ্ছে ফাইভ নাম্বার, এখান থেকে একটা অবশ্যই থাকবে। তো অ্যাজ if এবং অ্যাজ দো, অ্যাজ if এবং অ্যাজ দো, আমি একটা মাঝখানে লিখে রেখেছি দেখেন, অ্যাজ if বা অ্যাজ দো মিনিংটা হচ্ছে যেন, অ্যাজ if বা অ্যাজ দো মিনিং হচ্ছে যেন। এই অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরেরটা পাস্ট ইনডিফিনিটে করব। এই অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বে যদি পাস্ট টেন্স থাকে, পাস্ট টেন্স থাকে তাহলে পরের বাক্যটা আমরা যে বাক্যটা নিজে নিজে লিখবো সে বাক্যটা পাস্ট পারফেক্টে করব। I repeat, as if as দোর পরে অর্থাৎ পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরেরটা পাস্ট টেন্সে হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের বাক্যটা আমরা পাস্ট পারফেক্টে করব। আমরা এখন এই যে পাঁচটা রুলস আমরা দেখলাম স্ট্রাকচার গুলা, এগুলো প্রত্যেকটার এক্সাম্পল আমরা দেখবো। এখন দেখেন নিচে আমি একটা এক্সাম্পল লিখে রেখেছি, এটা প্রথম যে রুলসটা আছে সেই প্রথম রুলসের এক্সাম্পল।
তো the boy reads more, the boy reads more so that, আমরা একটু যদি দেখি সো দ্যাটের পূর্বে আমাদের কথা ছিল সো দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমরা subject plus can plus V one এই আকারে করব। অর্থাৎ the boy reads মোর, তাহলে যেহেতু রিডস মোর, তাহলে যেহেতু রিডস আছে তাহলে এটা প্রেজেন্ট টেন্স। যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে পরের বাক্যটা আমরা কি করব? Subject plus can plus V one এই আকারে করব। আগে মিনিং আমরা করব। দেখেন the boy reads মোর অর্থাৎ বালকটা অধিক পড়ে, অধিক পড়ে যাতে, সো that মানে যাতে, যাতে সে পরীক্ষা ভালো করতে পারে, সে পরীক্ষা ভালো মার্কস তুলতে পারে, এরকম হবে। অর্থাৎ সে পরীক্ষা ভালো করতে পারে, অর্থাৎ বা সে পরীক্ষা পাশ করতে পারে। সবচেয়ে সহজ যদি হয় সে পরীক্ষায় পাশ করতে পারে। তাহলে হি, যেহেতু আমাদের দা বয় আছে তাহলে আমরা সাবজেক্ট কি দিলাম? দেখেন তো এই যে সাবজেক্ট হচ্ছে হি, তারপর আমরা can use করব, তারপর can use করব, অর্থাৎ সো that he can এবং ভি ওয়ান করবো, তাহলে ক্যানের পর। তাহলে আমরা যদি বলি যে পরীক্ষা পাশ করতে পারে, তাহলে পাশের ইংরেজি কি? পাশ, অর্থাৎ he can pass the exam, সে পরীক্ষায় কি করতে পারে? পাশ করতে পারে, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে, he can. আমরা সব সময় আমাদের রুলসটা হচ্ছে he can দেবো, তারপর ভার্ব তো অবশ্যই আসবে, ভার্বের বেস ফর্ম ইউজ করব। তাহলে এটা দেখেন এটা প্রেজেন্ট টেন্স, এবং যদি এখানে পাস্ট টেন্সই থাকতো, দেখেন the boy worked hard, অর্থাৎ এটা কি টেন্সে আছে বলেন? পাস্ট টেন্সে আছে। The boy worked hard, কঠোর পরিশ্রম করেছিল যাতে, যাতে সে কি করতে পারে, জীবনে উন্নতি করতে পারে, যাতে জীবনে শাইন করতে পারে, ঠিক আছে। তো এই আকারে যদি আমরা করি ওই সেম হবে, শুধু সাবজেক্টের পর আমরা নিচেরটা খেয়াল করব, the boy work hard, এটা পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে, তাহলে আমরা পরেরটা করব কি, সাবজেক্টের পর সাবজেক্ট প্লাস ভি টু আকারে করব। অর্থাৎ দেখেন এখানে sorry subject plus could use করব, ক্যানের পাস্ট ফর্ম কি বলেন? কুড. তাহলে যদি সো দ্যাটের পূর্বে যদি পাস্ট টেন্স থাকে তাহলে সাবজেক্ট প্লাস could use করে আমরা করব। অর্থাৎ the boy work hard, subject কি করব? সাবজেক্ট হচ্ছে he could, he could, he could জীবনে উন্নতি করতে পারে, he could prosper, তাহলে ভার্বের এটা তো বেস ফর্ম হবে P R prosper in life, জীবনে কি করতে পারে? উন্নতি করতে পারে। তাহলে আশা করি এই যে প্রথম যে রুলসটা আছে সেই রুলসের এক্সাম্পল দুটা বোঝা গেছে। অর্থাৎ সো দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে পরেরটা সাবজেক্ট প্লাস can use করব, সো দ্যাটের পূর্বে যদি পাস্ট টেন্স থাকে তাহলে সাবজেক্ট প্লাস could use করব, could use করে আমরা আমাদের আনসার করব। দুই নম্বর রুলসটা হচ্ছে সো that অথবা এতই যে দেখেন সো ডট ডট that. তাহলে আমরা যদি বলি একটা এক্সাম্পল দেখেন, আমরা যদি ওইটা দেই the boy, the boy reads so dot dot that, the boy so that. তো আমি যদি এরকম করে দেখাই, the man is so weak that, তাহলে দেখেন দুই নম্বর রুলসের সো ডট ডট that, অর্থাৎ the man is so weak that, অর্থাৎ সো ডট ডট that. তাহলে এই সো ডট ডট that যদি থাকে তাহলে আমরা দেখব পূর্বের টেন্সটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে পরের বাক্যটাও প্রেজেন্ট টেন্সে করব, এবং পূর্বের টেন্সটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে পরেরটাও কি করব, পাস্ট টেন্সে করব। তাহলে দেখেন the man is so weak that, অর্থাৎ এখানে দেখেন তো ইজ আছে, তাহলে আমরা বুঝবো কি এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে পরের বাক্যটাও পাস্ট টেন্সে করব। অর্থাৎ the man is so weak that, মানুষটা এতই দুর্বল যে, এখানে উইক মানে কি দুর্বল, এতই দুর্বল যে হাঁটতে পারতেছে না। তাহলে এই বাক্যটাও কি করব, he can not he can not walk, can not walk. অর্থাৎ দেখেন এখানে আমরা can use করেছি, অর্থাৎ যেহেতু সো ডট ডট দ্যাটের পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরের বাক্যটা পাস্ট প্রেজেন্টেই করব, এবং পাস্ট ইনডিফিনিট থাকলে পরের বাক্যটাও কি করব, পাস্ট টেন্সেই করব। আশা করি বুঝতে পারছেন। যদি আমি থার্ড নাম্বার যে আমাদের রুলসটা আছে ওই রুলসের এক্সাম্পল আপনাদের দেখাই, তাহলে টু ডট ডট টু এখানে গুরুত্বপূর্ণ কেমন করে দেখেন যে the man the man is too weak to dash. দেখেন ওইটাই আমি দিছি, এখানেও এতই যে শুধু এটা নেগেটিভ অর্থ প্রকাশ করে, অর্থাৎ the man is too weak, এতই দুর্বল, টু আমি বলেছিলাম দেখেন এখানে সাবজেক্ট প্লাস, এখানে দেখেন the man subject plus is হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে টু ডট ডট টু, অর্থাৎ উইক প্লাস টু। এই টু এর পর যদি ফর থাকতো, যদি ফর থাকতো তাহলে একটা আমরা অবজেক্টিভ ফর্ম নিয়ে আসতাম আসতাম। যেহেতু এখানে ফর নাই, শুধু কি করব, শুধু একটা ভি ওয়ান লাগাই দিলে, একটা শব্দ বসাই দিলে, একটা ভার্ব বসাই দিলে আমাদের আনসারটা হবে। অর্থাৎ the man is too weak, মানুষটা এতই দুর্বল যে হাঁটতে পারতেছে না, টু ওয়াক। শুধু যদি আমরা ওয়াক দেই তাহলেই আমাদের আনসারটা হয়ে যায়। কিন্তু এখানে যদি ফর থাকতো, অর্থাৎ the man is too weak to walk, অর্থাৎ আমরা যদি এখানে the load, আরেকটা এক্সাম্পল আপনাদের দেখাই, the load is the load is too heavy, too heavy for যদি থাকতো, দেখেন যদি ফর থাকতো তাহলে আমরা কি করতাম, the load অর্থাৎ লোডটা এতই ভারী ফর মি, তাহলে এইখানে যদি ফর থাকে তো আমরা কি করবো, এখানে একটা অবজেক্টিভ ফর্ম লাগাবো। সেটা কি, যদি আই এর অবজেক্টিভ ফর্ম কি মি, যদি দে হয় তাহলে দে এর অবজেক্টিভ ফর্ম কি দেম। তাহলে যদি এখানে আমরা মি দেই, ফর মি, আমি এটা বলতে চাচ্ছিলাম যে যদি একটা ফর থাকে, যদি ফর থাকে তাহলে আমরা কি বসাবো, একটা অবজেক্টিভ ফর্ম নিয়ে আসবো। তাহলে মিও হতে পারে, এখানে যদি আমরা দেম দেই সেটাও হতে পারে। অর্থাৎ the load is too heavy for me, এ তারপর কি হবে বলেন তো, দেখেন টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ টু ক্যারি, কি বহন করা, অর্থাৎ এতই ভারী লোডটা, এতই ভারী যে যে আমার জন্য বহন করা সম্ভব হচ্ছে না বা তাদের জন্য বহন করা সম্ভব হচ্ছে না। তাহলে এভাবে আমরা টু ডট ডট টুর যে নিয়মটা আছে সেভাবে করতে পারি। তো তারপর দেখেন it is high time এবং it is time, আমরা জানি এর মানে কি, এতই it is high time অর্থাৎ এটাই সময় অথবা এটাই উপযুক্ত সময়। আমরা দুই ভাবে করতে পারি, it is time, it is high time যদি বাক্যে দেয়া থাকে তাহলে কি বলতে পারি টু প্লাস ভি ওয়ান দিয়ে, অথবা যদি আমরা সাবজেক্ট বসাই তাহলে ভি টু আকারে করব। দেখেন এক্সাম্পল যে it is time, বাক্যে যদি এরকম থাকে it is time, আর কিছুই দেয়া নেই, it is time দেয়া আছে, তাহলে আমরা কি করতে পারি, এটাই উপযুক্ত সময়, ধরেন করাপশন দিয়ে থাকতে পারে, যে কোনো কিছু দিয়ে একটা বাক্য দিয়ে পরে it is time দেয়া থাকতে পারে। তো it is টাইমের পর আমরা যদি দেখাই যে এটাই উপযুক্ত সময় থামার, টু স্টপ, কি টু স্টপ, তাহলে আমরা কি দেবো, আমরা বলেছিলাম যে it is time, it is high টাইমের পর টু প্লাস ভি ওয়ান আকারে করবো, অথবা যদি সাবজেক্ট বসে। এখানেই আরেকটা নিয়মে করা যায়, it is time আমরা যদি আমরা উই দেই অর্থাৎ সাবজেক্ট ইউজ করি, এটাই সময় বা এটাই উপযুক্ত সময় বন্ধ করার বা এটা বন্ধ করার, টু স্টপ it, আমরা এটা দিতে পারি। অথবা যদি আমরা সাবজেক্ট বসাই, টু না বসাই, যদি আমরা সাবজেক্ট বসাই তাহলে এই যে ভার্বটা যে দিয়েছি ওই ভার্বটার পাস্ট ফর্ম বসাইতে হবে, অর্থাৎ we stopped it, we stopped it. অর্থাৎ আমার কথাটা হচ্ছে it is time, it is high টাইমের পর যদি আমরা টু দিয়ে করি তাহলে টু প্লাস ভি ওয়ান আকারে করব যে বাক্যটা আমরা লিখবো। যদি আমরা সাবজেক্ট আনি তাহলে যে ভার্বটা হবে আমাদের ওই ভার্বটার পাস্ট ফর্ম আকারে হবে, অর্থাৎ পাস্ট টেন্স হবে। আশা করি বুঝতে পারছেন। তো শেষ রুলসটা একটু দেখেন, যে আমরা জানি যে অ্যাজ if as দোর পূর্বে আমি বলেছি যে পাস্ট টেন্স থাকলে পরেরটা পাস্ট প্রেজেন্ট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট হবে, অ্যাজ if as দোর পূর্বেই যদি পাস্ট টেন্সে থাকে তাহলে পরের বাক্যটা আমরা যে বাক্যটা লিখবো সেটা পাস্ট পারফেক্ট হবে। অর্থাৎ দেখেন যে he talks as if, as if অথবা অ্যাজ দো যদি আমি দেই একটা বাক্য, অ্যাজ if অথবা অ্যাজ দো, এবং এখানে দিলাম he talked As if. তাহলে দুইটা বাক্য খেয়াল করেন, আমি এখানে একটা টক্স দিয়েছি, একটা টক, অর্থাৎ এটা প্রথমটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ অ্যাজ if এর পূর্বে কোন টেন্স আছে? প্রেজেন্ট টেন্স আছে, এবং অ্যাজ if এর পূর্বে পাস্ট টেন্স আছে। তাহলে আমাদের বাক্য হচ্ছে প্রথমটা অ্যাজ if এর পূর্বে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরেরটা পাস্ট ইনডিফিনিটে করব, অর্থাৎ যে বাক্যটা আমরা তৈরি করব। এখন বাক্যটা তৈরি করা দেখেন, হি টক্স, টক মানে কি? কথা বলা। সে এমন ভাবে কথা বলে যেন, আমরা কি জানি অ্যাজ if মানে কি? যেন। তাহলে সে এমন ভাবে কথা বলে যেন, প্রত্যেকটা উদাহরণ এই দুইটার ভিতরে রাখবেন সর্বদা। যদি অ্যাজ if বা অ্যাজ দো বাক্যে দেখেন যেটা বাক্যে কি দেয়া থাকে থাক, আমি যে উদাহরণটা লিখে দেব, এক্সাম্পলটা দুইটা লিখে দিচ্ছি, ওই দুইটায় যে কোনো পরীক্ষায় লিখে দেবেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো সে এমন ভাবে কথা বলতেছে যেন সবকিছু জানে, সে সবকিছু জানে অথবা কিছুই জানে না, অথবা পাগল হয়ে গেছে। তাহলে আমরা দুইটা বলবো যে সবকিছু জানে অথবা পাগল হয়ে গেছে। তাহলে সে এমন ভাবে কথা বলতেছে যেন, তাহলে আমরা সে পাগল হয়ে গেছে, তার মানে কি হি, আমরা কি জানি যে যেহেতু আমরা প্রথম বাক্যটা অ্যাজ if এর পূর্বে কোন টেন্স আছে, প্রেজেন্ট টেন্স আছে, পরেরটা পাস্ট ইনডিফিনিট করব, অর্থাৎ he went mad, he went mad, সে পাগল হয়ে গিয়েছে। অর্থাৎ তার মানে কি দেখেন ওয়েন্ট কেন, আমরা জানি যে যেহেতু পরেরটা পাস্ট ইনডিফিনিট টেন্সে করবো তাহলে সাবজেক্টের পর অবশ্যই ভি টু হবে, তাহলে গো এর পাস্ট ফর্ম হচ্ছে কি ওয়েন্ট, অর্থাৎ he went mad এটা হবে। তাহলে পরেরটা, আর যদি এটা বলি যে কি অ্যাজ if এর পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের বাক্যটা কি করব, পাস্ট পারফেক্টে করব। তাহলে হি, এই বাক্যটাই আমরা লিখবো যে সে পাগল হয়ে গেছে, তাহলে he had লিখবো, he had কেন, আমরা পাস্ট পারফেক্টের স্ট্রাকচার কি জানি, সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব একটা হ্যাড লাগে, সেজন্য আমরা কি লিখে রেখেছি হ্যাড। তাহলে he had ভার্বের তিন নম্বর ফর্ম যেহেতু লাগে গন, তাহলে go went gone, gone mad, gone mad. তাহলে আপনারা এই যে আমি একটা এক্সাম্পল লিখে দিছি, এই এক্সাম্পলটা যে কোনো পরীক্ষা আপনারা শুধু এই এক্সাম্পলটা দিয়ে রাখবেন, শুধু লক্ষ্য করবেন যে অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে পরেরটা পাস্ট ইনডিফিনিটে করবো, অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে পরেরটা পাস্ট পারফেক্টে করবো। তাহলে সে পাগল হয়ে গেছে। যদি আমরা এটা না দিয়ে আরেকটা এক্সাম্পল দেই যে সে কি, সে সবকিছু জানে, সে সবকিছু জানে, তাহলে আমরা প্রথম বাক্যটা প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিটে করবো, তাহলে he knew, তাহলে নো এর পাস্ট ফর্ম কি knew, he knew everything, everything, সে সব কিছু জানে। অথবা he had known, K N O W N, known, অর্থাৎ ভার্বের তিন নম্বর ফর্ম কি বলেন তো নোন, তাহলে সে সবকিছু জানে, এভরিথিং, এভরিথিং। তাহলে আশা করি যে আজকে কমপ্লিটিং সেন্টেন্সের যে ফার্স্ট পার্টটা আছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা পাঁচটা রুলস কভার করলাম, সামনে পার্ট টু আসবে কমপ্লিটিং সেন্টেন্স এবং এটাই শেষ পার্ট। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এসআর একাডেমির যে পেজ আছে সেটাতে ফলো করবেন এবং যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।